পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ফরিতো ন যার, হতজনে নামাজ ফরে আইলে শুক্রবার। সাতাটিয়া নামাজ ফইত্তো মসইদত ন যার। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ফরিতো ন যার, হতজনে নামাজ ফরে আইলে শুক্রবার। সাতাটিয়া নামাজ ফইত্তো মসইদত ন যার। শুক্রবারে নামাজ ফরি মাইনষরে দেহাই, ন ফরিলে মাইনষে হইবো বেশি শরম লাই। শুক্রবারে নামাজ ফরি মাইনষরে দেহাই, ন ফরিলে মাইনষে হইবো বেশি শরম লাই। নামাজ দোয়া গম ন লাগে কেন ইমানদার, নামাজ দোয়া গম ন লাগে কেন ইমানদার। হতজনে নামাজ ফরে আইলে শুক্রবার, সাতাটিয়া নামাজ ফইত্তো মসইদত ন যার। আল্লাহ নামর মধুর সুরে ফুনিলে আজান, ফরজ নামাজ ফইত্তো ন যায় নামর মুসলমান। আল্লাহ নামর মসইদত ফুনিলে আজান, ফরজ নামাজ ফইত্তো ন যায় নামর মুসলমান। শুধু শুক্রবারে ফরি জন্নত ফাইতো চার, শুক্রবারে নামাজ ফরি জন্নত ফাইতো চার। হতজনে নামাজ ফরে আইলে শুক্রবার, সাতাটিয়া নামাজ ফইত্তো মসইদত ন যার। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আছে হাদিসত, শুক্রবারর হতা শুধু থাকে রে মনত। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হইয়ে হাদিসত, শুক্রবারর হতা শুধু থাকে রে মনত। বাকি নামাজর হিসাব আছে নে তুয়ার, বাকি নামাজর হিসাব আছে নে তুয়ার? হতজনে নামাজ ফরে আইলে শুক্রবার, সাতাটিয়া নামাজ ফইত্তো মসইদত ন যার। সর্বপ্রথম চাইবো আল্লাহ নামাজর হিসাব, আখিরাতত মুসলমান কি দিবা জুয়াব? সর্বপ্রথম চাইবো আল্লাহ নামাজর হিসাব, আখিরাতত মুসলমান কি দিবা জুয়াব?
নাজাত ফাইতো চাইলে নামাজ আছে রে দরহার। নাজাত ফাইতো চাইলে নামাজ আছে রে দরহার।
হতজনে নামাজ ফরে আইলে শুক্রবার, সাতাটিয়া নামাজ ফইত্তো মসইদত ন যার।
মুসলমান জাতিরে আল্লাহ গর হেদায়ত, ইমান আমল ঠিক গরি যাইতো হবরত। মুসলমান জাতিরে আল্লাহ গর হেদায়ত, ইমান আমল ঠিক গরি যাইতো হবরত। নামাজ কালাম ফরিতো তৌফিক দ আবার। নামাজ কালাম ফরিতো তৌফিক দ আবার।
হতজনে নামাজ ফরে আইলে শুক্রবার, সাতাটিয়া নামাজ ফইত্তো মসইদত ন যার।